ও gultai, gultai, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। কোথায় তোর বিছানা, তুই কোথায় শুয়ে আছিস? হ্যাঁ দুধু খেয়েছো, এবার উঠে পড়ো। দুধু খেয়েছো, এবার উঠে পড়ো, উঠে পড়ো শোনা। আজকে আমরা তো বেরোবো। বাবা পুতুল নিয়ে শুয়ে আছে, ওর ঘুমই ভাঙছে না। ওরে বড় না, দেবো না, দেবো না। আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়েছো? হ্যাঁ তুমি ঘুম থেকে উঠে পড়েছো, উঠে পড়েছো। আকাশটা দেখ, আকাশটা যে পরিষ্কার আছে। আকাশ দেখ, বাহ। বৃষ্টি পড়বে তো gultai, বৃষ্টি পড়বে তো? হ্যাঁ চান খাওয়া দাওয়া করবে। কোথায় যাবে? দুধটা নিয়ে নাও, মাথা মারো। চলো, কোথায় মা বাড়ি চলে এসছো দিদুনের সাথে? দিদুনকে চেয়ারটা দিয়ে দাও, এগিয়ে দাও। কি রে, কি করবি? দিদুনকে চেয়ারটা এগিয়ে দাও। আচ্ছা এবার বল নেবে, বল নিয়ে কি খেলা করবে? নমো করো, ঠাকুর নমো করো, ঠাকুর নমো করো। হ্যাঁ নমো করো, যাও দিদুনের ওখানে গিয়ে ঠাকুর ঘরের সামনে গিয়ে নমো করো। হ্যাঁ নমো করো। এই তো সব শিখে গেছে। বাইক না, ওটা বাস। ওটা কি? হ্যাঁ রাখো, বলছি দাঁড়াও। আর আর কি গাড়ি আছে তোমার? নিয়ে আসো। ওরে বাবা, এই তো একটা বাস। আর আর বাঁদরটা কোথায়? বাঁদরটা ওই তো, নিয়ে আসো, নিয়ে আসো। ওটা নিয়ে আসো না, বাঁদরটা। এই দেখো কি বাস, কি গাড়ি ওটা? ও দারুণ গাড়ি তো এটা, বাস। আর দেখবে? এই দেখো তোমার মায়ের খেলনা, এটা তোমার মায়ের ছোটবেলাকার খেলনা। ও gultai খেয়ে নাও, খেয়ে এসছে আজকে আমাদের সাথে। আমি ভাত খাবো না। ও মা তুমি খাও। হুম তুমি খাও। একটু মাছু খাবে? মাছু। অমনি gultai বদমাইশি করতে করতে ঘুমিয়ে পড়েছে।